এই চলচ্চিত্রটি কেবলমাত্র বিনোদনের জন্য নির্মিত। এতে ব্যবহৃত সমস্ত ভৌতিক ঘটনা ও চরিত্র কাল্পনিক। বাস্তব জীবনের সাথে এর কোনো মিল নেই। কোনো প্রকার কুসংস্কারে বিশ্বাস করা থেকে বিরত থাকুন। যতীন এক কৌতূহলী যুবক। পুরনো জিনিসের প্রতি তার টান, অজানা ইতিহাসের প্রতি তার আকর্ষণ। কিন্তু সে জানত না এই আকর্ষণ একদিন ওকে টেনে নিয়ে যাবে ভয়ঙ্কর জগতের দিকে।
যতীন, পুজো দিতে গেছিলাম, প্রসাদ নিয়ে এসেছি। কই তুই?
আরে দাদা, কখন এলে?
এই এলাম।
তাহলে বলো।
আরে মন্দির গেছিলাম পুজো দিতে, তুই একা মানুষ তাই তোর জন্য প্রসাদ নিয়ে এলাম।
আরে দাদা তুমি,
বুঝলি, ঠিক আছে, দেরি হয়ে গেছে অনেক, বৌদি কি ভাববে।
আরে সেটা চলে আসবো দাদা।
হ্যাঁ হ্যাঁ,
আসবো।
এই মূর্তিটা কিসের রে?
ও আরে দাদা, আমার ওই বন্ধু অ্যান্টিকের শপ আছে না, তো ওই কদিন ধরে আমার অ্যান্টিকের জিনিসপত্র ঘরে সাজানোর ইচ্ছা আছে, তাই মূর্তিটা নিয়ে এলাম। মূর্তিটা কেনার পিছনে একটা ইন্টারেস্টিং সময় শুনবে?
হ্যাঁ বল।
তারপর যতীন তার দাদাকে মূর্তি কেনার কাহিনীটা বলল। ছোট্ট একটা পিতলের মূর্তি, মুকুটে নকশা দেখে মনে হয় তিব্বতের মূর্তি। মূর্তির দেবীটি পদ্মের ওপর বসে আছে, ডান পা তার নিচে নামানো, বাঁ পা ভাঁজ করে। দেবীর চার হাত, নিচের বাঁ হাতে বীণা ধরে আছে, ডান হাতে তার অভয় মুদ্রা, ওপরের ডান হাতে খড়গ আর বাঁ হাতে নরকঘটি। আজ অবধি এরম কম্বিনেশনের মূর্তি আমি দেখিনি। মূর্তিটা এক নজরে পছন্দ হয়ে গেল, তাই আর কি নিয়ে এলাম ঘরে।
দেখ যতীন, যতটা শুনে বুঝলাম এই মূর্তিটা কিন্তু নর্মাল কোনো মূর্তি নয়। মূর্তিটা যতদূর সম্ভব কোনো একটা তান্ত্রিক রূপ দেবী। তো এমনি যা তা পাকামি মারতে আসে মূর্তিটার সাথে। আমি যদি মূর্তিটার ব্যাপারে কোনো খবর পাচ্ছি তাহলে তোকে জানাবো। তাছাড়া কিন্তু বেশি পাকামি করতে হবে না এই মূর্তিটা নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
আসছি আমি, ঠিক আছে, আজকে আমি আসছি।
হ্যাঁ ওকে। হ্যাঁ।
সেদিন রাতেই যতীন স্বপ্নতে দেখল দেবী মূর্তি যতীনের মাথায় হাত বুলিয়ে বলছে,
যতীন, যতীন, আমাকে এভাবে রেখো না যতীন। যখন ঘরে নিয়ে এসেছো, আমার পুজো করো, তোমার কল্যাণ হবে।
মূর্তিটা কিন্তু নর্মাল কোনো মূর্তি নয়, মূর্তিটা যতদূর সম্ভব কোনো একটা তান্ত্রিক রূপ দেবী।
গ্রাস প্রাচীন প্রতিমার প্রেতে বন্দিয়ে বশ করেছে আমায় এই কালো জাদুঘর, মুক্তি কোথায় পাবো আমি যে বড় জোর।
যতীন,
চোখের গভীরে জ্বলে অন্য কোনো আলো, হারিয়েছি সেই আলো আমি বহু কালো। সেই আলোয় বসি ভূত ছিলাম বহুদিন, পাপের পথে হাঁটিনি বরং করেছি পিণ্ড।
যতীন,
আমার হৃদয়কে রক্ষা করেছে ত্রিশূল, তোমার হাসির সাথে দেখেছি মুখশূল। যতই বলো মিথ্যে করো তোমার আধার, আমার আলোয় ধরা দেবে সেই মায়ার।
যতীন।
কালো জাদুর ছায়া করেছে আমায় গ্রাস, প্রাচীন প্রতিমার প্রেতে বন্দিয়ে বিশ্বাস বশ করেছে আমায় এই কালো জাদুঘর। মুক্তি কোথায় পাবো আমি যে বড় জোর। আমার হৃদয়কে রক্ষা করেছে ত্রিশূল, তোমার হাসির সাথে দেখেছি মুখশূল। যতই বলো মিথ্যে করো তোমার আধার, আমার আলোয় ধরা দেবে সেই মায়ায়।
আস্তে আস্তে মূর্তিটি যেন যতীনকে নিজের প্রতি আকৃষ্ট করতে লাগলো।
প্রতিমার প্রেতে বন্দিয়ে বিশ্বাস বশ করেছে আমায় এই কালো জাদুঘর। মুক্তি কোথায় পাবো আমি যে বড় জোর।
3 সপ্তাহ পর সন্ধ্যের দিক করে দাদা যতীনের বাড়ি এলো। দাদা যতীনকে দেখে চমকে গেল। গাল ভর্তি দাঁত, গলায় গামছা, চোখ দুটো ঘুম, ঘরে ধূপধুনোর গন্ধ। যতীন সেই দেবী মূর্তিটার পুজো করছে।
এসো দাদা, বসো।
কিরে, চাটা খাওয়াবি না নাকি?
মায়ের পুজোটা সেরে নিই, তারপর নিয়ে আসছি চা।
তুই আবার পুজো? তুই আবার এসব পুজো টুজো শুরু করলি কবে থেকে রে? তোর তো ভগবান বিশ্বাস করতিস না তুই।
আসলে ব্যাপারটা হলো দাদা।
তারপর যতীন দাদাকে সব কথা বলল।
শোন যদি তুই জানিস না এই মূর্তিটা কিসের, ঠিক আছে? সব দেবী দেবতার তোর পুজো পদ্ধতি, বীজ মন্ত্র সব এক হয় না, সব এভাবে পুজো করতে নেই।
হঠাৎ যতীন ঘষা গলায় দাদাকে বলে উঠল,
মায়ের পুজোয় বাধা দেবেন না দাদা। মা মা আমাকে ডাকে, ভালোবাসে, আমার মাথায় হাত বুলিয়ে দেয়। মা দেখে, মা আমাকে চান। তুমি বুঝবে না দাদা।
সেদিন রাতেই যতীন স্বপ্নতে দেখল দেবী মূর্তি যতীনের মাথায় হাত বুলিয়ে বলছে,
যতীন, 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 এদিকে এসো।
কি চাই মা আপনার?
বড় খিদে পেয়েছে যতীন, কিছু খেতে দাও আমায়।
কি খাবেন মা?
জাগিয়েছো আমাকে অনেক কাল পর।
যা চাইবেন তাই এনে দেবো মা।
ভোগ চাই, মহাভোগ চাই। কিরে, ভোগ দিবি না আমাকে? যতীন, অনেক কাল পর জেগেছি আমি, আমাকে অবহেলা করো না, আমাকে সন্তুষ্ট করো, তার উচিত ফল ঠিক পাবে। আমার ভোগ মানে তোমার কল্যাণ।
তাহলে এবার কি করব মা?